আপনার গার্লফ্রেন্ড এসএসসি তে ফেল করছে কেন? কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। বর্তমানে আমগো এক হুজুর আছে, সরি খেজুর আছে, খেজুরে যে একটা মোটিভেশনাল কথা কইছে, এত তো বর্তমানে ভাই মোটিভেশনাল স্পিকার, হাতে যে কথাটা কইছে এই কথাটা হালানোর মতো না। হাতে কইছে কি, কয় তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি তে ফেল করে তুমি তাকে একটা মেসেজ ড্রপ করো, মেসেজ দিয়ে বলো যে তুমি তোমার আম্মু আব্বুরে বলো যে আম্মা আমি তো ফেল করছি, আমার দ্বারা আর পড়াশোনা হবে না, আমারে বিয়ে করাই দাও। হ্যাঁ, এই এই হারামজাদা কইছে, এই হারামজাদা। হ্যাঁ বাবুরে বাবুরে, হাতে কি আই বুঝতেছি না, হাতে কি হুজুর না খেজুর ভাইয়া? হুম, এরকম হুজুরের লাই আমরা বর্তমানে যারা সাধারণ পাবলিক আছি আমরা মনে করেন খুব হেজিটেশনে পড়ে যাই। আমরা চিন্তা করতেছি কে আসল হুজুর, কে নকল হুজুর, কে আসল আলেম, আমরা এগুলোর মধ্যে আইলে যেতেছি। কি লে ভাইয়া? হ্যাঁ, এইসব হুজুর নামে খেজুর যেগুলো আছে এগুলো আসলে ওয়াজ করতে গেল, এগুলো মানুষের বালা কিছু শিখাইতে গেল, এগুলো আইসে কি লেগে জানেননি? এগুলো নেট দুনিয়া আইসে ভাইরাল হওয়ার লাই। কয়দিন পর পর একটা আজগবি কথা ফেসবুকে ড্রপ করবার এটা ভাইরাল হইব, এটা করে ব্যাকে চিনবো। হ্যাঁ, এসব টিকটক মারানি হুজুরের লাই মনে করেন আজকে ইসলাম নিয়ে এত প্রশ্ন। হ্যাঁ কি লে ভাইয়া? হ্যাঁ তোকে সমস্যা কি? তোরা বাইরে লইতে চাস কেন? বাইরে লইতে হলে ভাইয়া তোরা ইসলাম নিয়ে এত কথা করার দরকার নাই। তুই যদি বাইরে লইতে চাস তুই একটা কাজ কর, তুই গুলিস্তান আছে না, গুলিস্তানের মনে ল্যাংটা এক নাচা দে, তো নাচার লগে দেখবি তুই বাইরে লই গেছিস। হুম বাবুরে, তোরা যদি একটা বার হাইতাম ভাই, তোরা আমি মোশাররফ করিমের মতো সিন্নি খাওয়াইতাম, মোশাররফ করিমের যমজ নাটকে ঘরের ভিতরে হানা যাবে সিন্নি খাওয়ায়, তোরা সিন্নি খাওয়াইতাম। হুম, তোগো হন মারামারি, তোগো মতো হুজুরের হন মারামারি। আজকে মনে কর আমরা আসল কোনটা নকল কোনটা, কোনটা অরিজিনাল আলেম কোনটা ডুপ্লিকেট আলেম এটা বুঝতে পারতেছি না। হ্যাঁ কিনলে আলেম গুলো তো হাসাহাসি কিনলে হইব। হ্যাঁ তোগো হন মারামারি মনে কর আজকে এত প্রশ্ন, এত প্রশ্নবিদ্ধ আলেমরা। হুম, তুই কি সুন্দর করে ইংলিশে পতুয়া দাস। তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি তে ফেল করে চিন্তা করো না, তাকে একটা মেসেজ ড্রপ করো, তাকে মেসেজ ড্রপ করে বলো যে তুমি তোমার আম্মুকে বলো আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি বিয়ে করতেছি, আমাকে বিয়ে করে দাও, আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে দাও। হ্যাঁ ও ভুলে গেছি বয়ফ্রেন্ডের কথা কইছে। এরে এরে শতানের বাচ্চা, ইসলামে কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জায়েজ আছে নি? হ্যাঁ ইসলাম ইসলামে এসব জায়েজ আছে? বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক জায়েজ আছে? তুই যে কস তোর বয়ফ্রেন্ডকে গার্লফ্রেন্ড বিয়ে করে দিতে। হুম, এসব হুজুর নামে খেজুর যেগুলো আছে এগুলো জিও নাইবেন হেন বিড়াইবেন, এগুলো মনে করেন যে ইসলাম প্রশ্নবিদ্ধ। হুম, বাবুরে বাবুরে বাবুরে।